Life good real নাকি ফেক, পেমেন্ট করে তো? এগুলো অনেকেরই প্রশ্ন, চলুন জেনে নেওয়া যাক। এর জন্য চলে আসলাম আমার লাইফ গুড অ্যাকাউন্টে। দেখতেছেন এটি আমার অ্যাকাউন্ট এবং এখানে দেখতেছেন ভেরিফাই ঠিক আছে। তো এখন যদি আমি আপনাদেরকে আমার ওয়ালেট থেকে ব্যালেন্সটা দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 218 টাকা 33 পয়সা আছে। এবং আমি যদি আপনাদেরকে আমার হিস্ট্রিটা দেখাই যে কোথা থেকে ইনকামগুলো আসছে, তাহলে দেখতেছেন এই যে রেফার কমিশন থেকে 30 টাকা, 30 টাকা, 15 টাকা, অর্থাৎ আমার ইনকামগুলো রেফার কমিশন থেকে আসছে এবং রিসার্চ থেকে কিছু পরিমাণ কমিশন আসছে। রিসার্চটা কিন্তু আমি করিনি, রিসার্চ করেছে আমার দ্বিতীয় লেভেলের কেউ একজন, অর্থাৎ আমি যাকে সরাসরি রেফার করে এখন ভেরিফাই করিয়েছিলাম সে হচ্ছে আমার প্রথম লেভেল। আর তাদের মধ্য থেকে তারা যাদেরকে করিয়েছে তাদের মধ্য থেকে কেউ একজন মোবাইল রিচার্জ করেছে, যেখান থেকে আমি কমিশন পেয়েছি। এখন এটা রিয়েল নাকি ফেক সেটা বোঝার জন্য অবশ্যই আমাদেরকে আগে দেখতে হবে এটা পেমেন্ট করেছে কিনা বা পেমেন্ট করে কিনা। তো এর জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করি, থ্রি লাইন থেকে উইথড্র অপশনে ক্লিক করি। এখন আপনারা নিচের দিকে একটা নোটিশ দেখতেছেন, পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করা হয়। সর্বনিম্ন 250 টাকা উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সময় 2% চার্জ কেটে নেওয়া হবে। তো উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আপনারা এখান থেকে আপনাদের ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, যেমন ইনকাম ব্যালেন্স এবং হচ্ছে বাউচার ব্যালেন্স। তো এখানে যে টাকাটা থাকবে, অর্থাৎ রেফার করে বা আপনি কাজ করে যে ইনকাম করবেন সেটা থাকবে ইনকাম ব্যালেন্স। আর বাউচার ব্যালেন্স হচ্ছে যেটা আপনি অ্যাড করবেন বিকাশ নগদ থেকে এখানে অ্যাড করবেন, সেটা হচ্ছে বাউচার। পেমেন্ট মেথড সিলেক্ট করবেন, এখান থেকে বিকাশ নগদ আছে, এখানে পেমেন্ট নাম্বার দিবেন এবং নিচের দিকে এখানে পেমেন্ট অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দিয়ে উইথড্রতে ক্লিক করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দেওয়ার কথা যদি রিয়েল হয়। তাহলে এখন আমরা দেখব যে আমি উইথড্র দিয়ে পেমেন্ট পেয়েছি কিনা। তো সেটা দেখার জন্য আমরা আবার ওয়ালেটে চলে আসব। ওয়ালেটে আসার পর নিচের দিকে গেলে আপনারা এখানে দেখবেন যে টোটাল ইনকাম উইথড্র। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতেন আমি 3900 টাকা উইথড্র নিয়েছি। সো এখন যদি আমি আপনাদেরকে আর্নিং উইথড্র হিস্টোরি দেখাই তাহলে আপনারা দেখতেছেন এখান থেকে আমি উইথড্র নিয়েছি এবং এগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। এবং এটা রিয়েল নাকি ফেক বা কেমন ইনকাম করা যায় সেটা যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, সেজন্য আপনারা লাইফগুডের যে অফিসিয়াল গ্রুপ আছে ইনকাম রিভিউ, সেই গ্রুপে গেলে আপনারা দেখতে পারবেন এখানে যারা ইনকাম করতেছে তাদের ইনকাম রিভিউগুলো এবং হচ্ছে উইথড্র রিভিউগুলো দেখতে পারবেন। এই যে দেখতেছেন 550 টাকা সাকসেসফুল উইথড্র।
এখানে আসলে আপনারা ইনকাম রিভিউগুলো দেখতে পারবেন।
এছাড়াও প্রতিদিন গুগল মিটে লাইভ ক্লাস হয়, আপনারা ক্লাসগুলোতে জয়েন করলে A to Z সকল কাজ এখান থেকে শিখতে পারবেন। সো আমি সাজেস্ট কাজ করতে আগ্রহী তারা নিঃসন্দেহে কাজ করতে পারেন, এটা 100% পেমেন্ট করে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন। আমাদের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।